প্রকৃতি রহস্য পছন্দ করে, নিজেকে সে আগলে রাখে নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায়। এমন এক অমীমাংসিত রহস্যের নাম হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। এটি শয়তানের ত্রিভুজ বা ডেভিল ট্রায়াঙ্গেল নামে পরিচিত। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো, বারমুডা এই তিনটি স্থানে কাল্পনিক ত্রিভুজাকার এলাকাকে বারমুডা ট্রায়াঙ্গেল বলে। বহু জাহাজ ও বিমান এই জায়গায় গেলে নিখোঁজ হয়ে যায়, যার কারণে একে ডেভিল ট্রায়াঙ্গেল বলে। ধারণা করা হয় এই অঞ্চলে কিছু অতিপ্রাকৃত জিনিস রয়েছে, যার কারণে এখানে পৌঁছানো বিমান ও জাহাজ নিখোঁজ হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে কত যে মিথ আর গল্প আছে তার কোনো ধারণা নেই। যেমন এই এলাকায় কখনো কোনো জাহাজ বা বিমান গেলে তার কখনো ফিরে আসেনি। ওখানে গেলে জাহাজ আর বিমান নাকি ওদের সিগন্যাল হারিয়ে ফেলে আর বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে কম্পাসের কাঁটা এলোমেলো দিক দেখায়, অদ্ভুত সব আলোর নাচানাচি দেখা যায় আর ঝড় জলোচ্ছ্বাস তো চলতেই থাকে। এরকম আরও কত গল্প আছে। লোকমুখে প্রচলিত আছে বারমুডা ট্রায়াঙ্গেলে লুকিয়ে আছে শয়তানের আস্তানা। আবার কেউ কেউ বলে এসবের জন্য দায়ী অতিপ্রাকৃত কোনো শক্তি বা ভিনগ্রহের কোনো প্রাণীর উপস্থিতি। অনেকের মতে দাজ্জালের দ্বীপ নাকি এটাই। আবার কেউ কেউ বলে এই পানির তলদেশে লুকিয়ে আছে হারানো অ্যাটলান্টিস শহর। এসব মিথকে আরও অতিরঞ্জিত করেছে বিভিন্ন লেখকের বই, যেখানে অনেক কারণসহ প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে বারমুডা ট্রায়াঙ্গেল কোনো স্বাভাবিক স্থান নয়। 1964 থেকে 1974 সালের মধ্যে প্রকাশিত অনেকগুলো বইয়ের মধ্যে অলৌকিক ঘটনা ঘটার পেছনে বেশ কিছু কারণ উল্লেখ করা হয়েছে, যেমন বিমান ও জাহাজগুলো মহাজাগতিক আক্রমণের শিকার হয় এবং একথাও বলা হয় যেহেতু কম্পাস দিক ঠিকমতো কাজ করে না, তার মানে বারমুডার কোথাও শক্তিশালী চৌম্বক আছে যার প্রবল আকর্ষণ এই দুর্ঘটনা ঘটে। কেউ কেউ আবার এই জায়গার মধ্যে ওয়ালঘড়ির অস্তিত্ব আছে বলে মনে করেন, যা জাহাজ ও বিমানগুলোকে টেনে নিয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে ইসলামী দৃষ্টিতে কয়েকটি ধারণা প্রচলিত আছে। প্রথমত, এখানে মসিহুদ দাজ্জালের বাসস্থান। দ্বিতীয়ত, এটি খারাপ জিনদের বাসস্থান এবং শয়তানের অবস্থান। পৃথিবীর অনাবিষ্কৃত স্থানসমূহের মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল একটি। দাজ্জাল সম্পর্কে হযরত তামিম দারির যে ঘটনাটি রয়েছে সেটার সাথে আমরা বারমুডা ট্রায়াঙ্গেলকে তুলনা করি। তিনি সমুদ্রে হারিয়ে গিয়েছিলেন এবং একটি অচেনা দ্বীপে এসে পৌঁছেছিলেন। হতে পারে বারমুডা ট্রায়াঙ্গেল এই সেই দ্বীপ, যদিও আরব থেকে এটি অনেক দূরে অবস্থিত। আবার বারমুডা হয়তো কোনো খারাপ জিনদের বাসস্থান যারা শয়তানকে মেনে চলে, এজন্য সেখানে কোনো জাহাজ বা প্লেন প্রবেশ করলে তার চিহ্নটুকু থাকে না।
বিজ্ঞান এ বিষয়ে মিথেন বুদবুদের যে থিওরি দিয়েছে তা যদি সত্য হতো তাহলে আর যাই হোক উড়ন্ত প্লেন আর জাহাজ এভাবে উধাও হয়ে যাওয়া অসম্ভব। তাই এ থিওরি মানা কষ্টকর। তবে আর যাই হোক, এটি আল্লাহ তাআলার একটি রহস্যময় সৃষ্টি। আমরা শুধু ধারণাই করতে পারি, কিন্তু কেউ নিশ্চিত বলতে পারবো না যে বারমুডা ট্রায়াঙ্গেল আসলে কি, কে আছে সেখানে। মেসকাত শরীফের ৭১ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, নিশ্চয়ই শয়তানের অবস্থান হল সমুদ্রের মাঝে। ১৯৭৫ সালে এক গবেষক কয়েক বছরের সংবাদপত্র ঘেঁটে এবং বারমুডাকে ঘিরে সব ঘটনা অনুসন্ধান করে the Bermuda Triangle mystery solve নামে একটি বই লেখেন। এই বইতে তিনি প্রমাণ করে দেখান যে বারমুডার নামে যত রহস্য ও তথ্য বর্ণনা করা হয়েছে তার বেশিরভাগই অতিরঞ্জিত ও সন্দেহমূলক। এছাড়াও পত্রপত্রিকায় যেসব জাহাজ ও বিমান নিখোঁজ বলা হয়েছে সেগুলোর ঘটনা পরবর্তীতে পাওয়া গেলেও গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। অনেক দুর্ঘটনা এই এলাকার আশেপাশে হলেও বর্ণনার সময় এগুলোকে বারমুডার ভিতরের ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের বিভীষিকা এলাকার কাছাকাছি অবস্থিত হওয়ার কারণে ভৌগোলিকভাবে এখানে নিয়মিত শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। এসব ঝড়ের সাথে দুর্ঘটনার তুলনা করলে যথেষ্ট বাস্তবসম্মত বলে মনে হবে। এছাড়াও কম্পাসের ভুল দিক নির্ণয়ের ব্যাপারটি হল, পৃথিবীর ভৌগোলিক মেরু ও চৌম্বকীয় মেরুর পার্থক্য থাকার কারণে বিভিন্ন স্থানে কম্পাসের বিশেষ ভিন্নতা দেখা দেয়। বারমুডার অবস্থানকালেও ভৌগোলিক মেরু ও চৌম্বকীয় মেরুর পার্থক্য থাকার কারণে কম্পাস সঠিক দিক নির্দেশ করতে পারে না। বারমুডার রহস্যময়তার সুযোগে কিছু কিছু কোম্পানি তাদের পুরন জাহাজ ডুবিয়ে বীমা কোম্পানির কাছ থেকে টাকা আদায় করত বলে অভিযোগ আছে। বারমুডা ট্রায়াঙ্গেলের ওপর লেখা বিভিন্ন বই ও টিভি শোগুলো বিভিন্ন গুজব ছড়িয়ে অনেক টাকা উপার্জন করত। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে সব কিছুই ধারণা করা, কোনোটাই পুরোপুরি সত্য নয়। বিজ্ঞান একদিন এর সব তথ্য জানবে, সব রহস্য উদ্ঘাটন করবে, যার বেশি দিন বাকি নেই।